ভয়ানক সিঁড়ি বন্ধুরা, এই সিঁড়িটার নাম হচ্ছে ভয়ানক সিঁড়ি। এই সিঁড়িতে কিন্তু উঠতেও যেরকম ভয় লাগে, মানে সাহসের প্রয়োজন, এবং নামতেও খুব সাহসের প্রয়োজন। অনেকে ভয়ে উঠে না, তো আমরা উঠেছিলাম। তো কিভাবে উঠেছি এবং কিভাবে নামছি সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। আমার গিন্নি কিন্তু পুরোটা উঠতে পারেনি, সামান্য একটু উঠেছিল, দিয়ে তারপরে দাঁড়িয়ে গেছে। তো আমি তাকে সঙ্গে করে নামাচ্ছি, কিভাবে নামাচ্ছি দেখুন। খুবই কিন্তু ভয়ানক ব্যাপার। তো সবাই উঠবেন না যারা এখানে আসেন। এই জায়গাটা হচ্ছে বেলমুলা পার্ক, দাঁতন, সুবর্ণরেখা নদীর তীরে। এখানে একটা ছোট পার্ক হয়েছে, সেই পার্কে একটা টাওয়ার হয়েছে। সেই টাওয়ারে কিন্তু ওয়াচ টাওয়ার, মানে এখান থেকে চারিদিকে সুবর্ণরেখার চারদিকে দেখা যায়, মোটামুটি বহুদূর অবধি দেখা যায়, নদীর এপার সেপার সব কিছু দেখা যায়। তো কিভাবে আমরা উঠেছিলাম এবং কিভাবে নামছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন ভিডিওটা খুব ভালো লাগবে। এবং যারা আসেননি একবার আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, খুব ভালো জায়গা। আর সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এখান থেকে কিন্তু চারিদিকে দেখা যায়। এই ওয়াচ টাওয়ারে উঠতে হবে, উঠলে গিয়ে আপনারা সব কিছু দেখতে পাবেন, সুন্দর একটা পরিবেশ এবং উপরে ফুরফুরে হাওয়া আর চারিদিকের যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা আপনারা সুন্দর করে দেখতে পাবেন। এখান থেকে আপনার ভসরার ব্রিজও দেখা যায়। যদি ওয়েদার ভালো হয়, পরিষ্কার আবহাওয়া, তাহলে আপনার ভসরা ঘাটের যে জঙ্গলকন্যা সেতু, সেই জঙ্গলকন্যা সেতুও দেখা যায়। তো আমরা এইভাবে নামছি, আর সবাই কিন্তু ভয় করছে, ভয় এমন করছে যেরকম মানে সে যেরকম হার্টের উপর প্রচণ্ড চাপ চলে এসছে। তো ধীরে ধীরে করে নামাচ্ছি সবাইকে, আমি গাইড করছি। আর আমার গিন্নি তো প্রচুর ভয় করছে, তো তার অবস্থাটা দেখুন কিভাবে সে নামছে। আর সবাইকে বলবো যে যারা ভয় করেন, যারা হার্টের রোগী আছেন বা যাদের হার্ট দুর্বল, হ্যাঁ, তারা কিন্তু এই সিঁড়িতে উঠবেন না। এই সিঁড়িটা কিন্তু খুবই সরু এবং সংকীর্ণ পথ, উঠতেও ভয় লাগে, ধরার মতো সেরকম কিছু নেই। সাইডে একটা গ্রিলের যে সরু বেড়ি আছে, সেই সরু বেড়ি ধরে ধরে নামছি আমরা। হ্যাঁ, মোটামুটি আর সামান্য একটু বাকি আছে। তো এই জার্নিটা কিন্তু খুবই রোমাঞ্চকর আমার কাছেও আর আমার গিন্নির কাছেও খুবই রোমাঞ্চকর। খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো। আর নিচের পরিবেশটাও আপনাদের সামনে দেখাবো, এরপরে ভিডিও দেখাবো নিচের পরিবেশটা। আর উপরে উঠেও একটা ভিডিও করেছিলাম চারিদিকের ভিউটা, সেই ভিউটা আপনাদের সামনে এর পরে ভিডিওতে দেব। তো যে সমস্ত বন্ধুরা আসেননি আসবেন, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে এবং ছোটদের তো খুব ভালোই লাগবে, এখানে পার্ক আছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার চারিদিকের পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করুন।